পশ্চিমবঙ্গের ভোটকর্মীরা রেমুনারেশন বাবদ কে কত টাকা পাবেন সেই সংক্রান্ত নতুন বিজ্ঞপ্তি আজই প্রকাশিত হলো। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে Government of West Bengal Home and Hill Affairs Department Election Branch থেকে পয়লা এপ্রিল দু হাজার চব্বিশের ডেটে। তো এখানে ভোটকর্মীরা তাদের ডিউটি বাবদ, তাদের টিফিন চার্জ এবং অন্যান্য অ্যালাউন্স বাবদ কে কত টাকা পাচ্ছেন সমস্তটাই কিন্তু এই বিজ্ঞপ্তিতে জানিয়ে দেওয়া হয়েছে। প্রথমে যেটা বলা হয়েছে, গভর্নমেন্ট যেটা ডিসাইড করেছেন যে সেন্ট্রাল এবং state government employees, local bodies বা অন্যান্য যে সমস্ত কর্মীরা অ্যাপয়েন্টেড হয়েছেন প্রিসাইডিং অফিসার বা পোলিং অফিসার হিসেবে General Election to House of People two thousand twenty ফোরে তাদের ইলেকশন অ্যালাউন্স, টিএডিএ এবং টিফিন চার্জ বাবদ কত টাকা তারা পাবেন পোলিং ডিউটিজের জন্য, তার রেট কিন্তু এখানে মেনশন করে দেওয়া হয়েছে। তো প্রথমেই রয়েছে ডিউটি, তারপর presiding officer, first polling officer, second এবং থার্ড পোলিং অফিসার। তো প্রথমে রয়েছে ফার্স্ট ডে অফ ট্রেনিংয়ের জন্য প্রিসাইডিং অফিসার পাবেন সাড়ে তিনশো টাকা, সেকেন্ড ট্রেনিংয়ের জন্য পাবেন সাড়ে তিনশো টাকা এবং যদি থার্ড ট্রেনিং হয় সেক্ষেত্রেও তিনি সাড়ে তিনশো টাকা পাবেন। এরপর on the day of taking polling মেটেরিয়ালসের জন্য সাড়ে তিনশো টাকা, ফর অ্যাটেন্ডিং পোলিং ডিউটিসের জন্য সাড়ে তিনশো টাকা। এরপর ফার্স্ট পোলিং অফিসার ফার্স্ট ডের জন্য আড়াইশো টাকা, সেকেন্ড ডে অফ ট্রেনিংয়ের জন্য আড়াইশো টাকা, থার্ড ডে অফ ট্রেনিং যদি হয় তাহলে আড়াইশো টাকা। এরপর on the day of taking polling মেটেরিয়ালসের জন্য আড়াইশো টাকা, ফর অ্যাটেন্ডিং পোলিং ডিউটিস আড়াইশো টাকা। এরপর সেকেন্ড এবং থার্ড পোলিং অফিসার যারা রয়েছেন তাদের ফার্স্ট ডে অফ ট্রেনিংয়ে আড়াইশো টাকা, সেকেন্ড ডে অফ ট্রেনিংয়ের জন্য আড়াইশো টাকা। এরপর রয়েছে on the day of taking polling ম্যাটেরিয়ালসের জন্য তারা পাবেন আড়াইশো টাকা, ফর অ্যাটেন্ডিং পোলিং ডিউটিসের জন্য তারা পাবেন আড়াইশো টাকা। অর্থাৎ এখানে কিন্তু যারা প্রিসাইডিং অফিসার রয়েছেন তারা মোট চার দিনের জন্য পাচ্ছেন চোদ্দোশো টাকা। যদি থার্ড ডে ট্রেনিং হয় তাহলে তার সঙ্গে সাড়ে তিনশো টাকা যুক্ত হবে, যেটা কিন্তু ফার্স্ট পোলিং অফিসার যারা রয়েছেন তারা আড়াইশো টাকা করে প্রতিদিন পাবেন এবং যদি থার্ড ডে অফ ট্রেনিং হয় তাহলে সেক্ষেত্রে তারা তাদের আরও আড়াইশো টাকা যুক্ত হয়ে তারা মোট পাবেন বারোশো পঞ্চাশ টাকা এবং সেকেন্ড এবং থার্ড পোলিং অফিসার যারা রয়েছেন তারা হাজার টাকা পাবেন। এরপর রয়েছে যারা প্রিসাইডিং অফিসার থাকবেন তাদেরকে সেল ফোন রিচার্জিং অ্যালাউন্স দেওয়া হবে পঞ্চাশ টাকা, কেননা তারা পোল রিপোর্ট এস এম এস করবেন, সেই কারণে তাদের জন্য পঞ্চাশ টাকা বরাদ্দ রয়েছে, সেটা সেলফোন চার্জ বাবদ। এরপর রয়েছে যারা রিজার্ভ পোলিং পার্সোনাল থাকবেন এবং নাইট হল্ট করবেন পি ওয়ান ডেতে, তাদের জন্য ইলেকশন চার্জ ধরা রয়েছে একশো পঞ্চাশ টাকা। পাঁচ নম্বরে বলা রয়েছে সমস্ত পোলিং স্টেশনে প্যাকেট লাঞ্চ বা লাইট রিফ্রেশমেন্ট যেটা প্রোভাইড করা হবে তার জন্য পার হেড ধরা রয়েছে একশো সত্তর টাকা, যেটা পোল ডেতে। যদি ইন কেস এই লাঞ্চ প্যাকেট বা লাইট রিফ্রেশমেন্ট প্রোভাইড করা না যায় তাহলে পার হেড একশো সত্তর টাকা ক্যাশ পেমেন্ট করা হবে পোল ডের জন্য। তারপর রয়েছে এক্সট্রা একশো পঞ্চাশ টাকা দেওয়া হবে পোলিং পার্সোনালকে যিনি ডিসিতে রিপোর্ট করবেন পি টু ডেতে। এরপর মাস্টার ট্রেনার যারা রয়েছেন, যারা এনগেজ থাকবেন ডিইও বা আরও হিসেবে, তাদের অ্যালাউন্স ধরা রয়েছে তিনশো পঞ্চাশ টাকা each day training classes, অর্থাৎ প্রত্যেকটা ট্রেনিং ক্লাসের জন্য তিনশো পঞ্চাশ টাকা করে তারা পাবেন, তবে সেটা কিন্তু এক হাজার টাকার বেশি এক্সিড করবে না। তারপর বলা রয়েছে যারা ডিসিআরসি বা সেক্টর স্টাফ রয়েছেন, যারা পোলিং ডিউটিতে এনগেজ থাকবেন তাদের জন্য দুশো টাকা পি ওয়ান ডেতে এবং পোল ডেতে তারা দুশো টাকা পাবেন এবং লাইট রিফ্রেশমেন্ট বা লাঞ্চ প্যাকেট বাবদ তাদের একশো সত্তর টাকা দেওয়া হবে। তবে এক্ষেত্রেও বলা রয়েছে যদি এই লাঞ্চ প্যাকেট প্রোভাইড করা না যায় তাহলে ক্যাশ পেমেন্ট করা হবে একশো সত্তর টাকা, সেটা পোল ডের জন্য। এরপর যেটা বলা রয়েছে যে polling duties in D C R C training centre বা সেক্টর অফিসার যারা রয়েছেন তাদের কত টাকা তাদের পেড করা হবে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। ফার্স্ট ডে অফ ট্রেনিংয়ের জন্য তারা পাবেন দুশো টাকা, সেকেন্ড ডে অফ ট্রেনিংয়ের জন্য পাবেন দুশো, থার্ড ডে অফ ট্রেনিংয়ের জন্য দুশো টাকা এবং on the day of taking materials by polling party দুশো টাকা, on the day of receiving materials দুশো টাকা। এরপর একই বিষয় রয়েছে, তাদের ওই লাঞ্চ প্যাকেট বাবদ একশো সত্তর টাকা ধরা রয়েছে, এই বিষয়টি এখানে বলে দেওয়া হয়েছে। General election to House of People, অর্থাৎ লোকসভা যে ভোট রয়েছে সেই ভোটে কত টাকা রেমুনারেশন পাবেন ভোটকর্মীরা সেটা যেমন বলা রয়েছে। তারপর আরেকটা বিষয় লক্ষ্য করুন, এখানে কিন্তু সমস্ত ডিস্ট্রিক্টের জন্যই এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে, কেননা এখানে দেখুন copy forward for information and necessary action to, অর্থাৎ এটি কিন্তু সমস্ত ডিস্ট্রিক্টের এই নেসেসারি অ্যাকশন নিতে বলা হয়েছে এবং কপি ফরওয়ার্ড করা হয়েছে। দেখুন এখানে প্রতিটি ডিস্ট্রিক্টের নাম দেওয়া রয়েছে, অর্থাৎ এই বিজ্ঞপ্তিটি কিন্তু সমস্ত যে ডিস্ট্রিক্টের জন্যই কিন্তু প্রকাশিত হলো। গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিটি অবশ্যই অন্যান্যদের মধ্যে শেয়ার করুন, আর পরবর্তীতে এ ধরনের লেটেস্ট আপডেটসগুলো পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।